দেশের জ্বালানি চাহিদাই ভারতের প্রধান অগ্রাধিকার। রাশিয়ার সঙ্গে বাণিজ্য নিয়ে নেটোর হুঁশিয়ারির জবাবে স্পষ্ট বার্তা দিল নয়াদিল্লি। বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, আমরা যা করার প্রয়োজন তাই করব, দেশের চাহিদার ভিত্তিতে সিদ্ধান্ত নেব। সম্প্রতি মার্কিন নেতৃত্বাধীন নেটো প্রধান মার্ক রাট ভারত, চীন ও ব্রাজিলের নাম করে বলেন, এই দেশগুলো রাশিয়া থেকে তেল ও গ্যাস কেনা চালিয়ে গেলে তাদের বিরুদ্ধেও নেওয়া হবে কড়া পদক্ষেপ। এমনকি প্রেসিডেন্ট ট্রাম্প হুঁশিয়ারি দেন, যুদ্ধ না থামলে রাশিয়ার বাণিজ্য সহযোগীদের ওপরও 100% শুল্ক চাপানো হবে। মার্ক বলেন, আপনি যদি ভারতের প্রধানমন্ত্রী হন, পুতিনকে ফোন করে বলুন যুদ্ধ থামাতে, নইলে ফল ভুগতে হবে। এই মন্তব্য ঘিরে ব্যাপক প্রতিক্রিয়া দেখা দিয়েছে। যদিও রণধীর সরাসরি আমেরিকার নাম নেননি, তবে পরোক্ষভাবে বার্তা দিয়েছেন। ভারত স্পষ্ট জানিয়েছে, জ্বালানি চাহিদা মেটাতে বাস্তববাদী সিদ্ধান্ত নিতেই হবে। বাজারে কে কী দিচ্ছে এবং আন্তর্জাতিক পরিস্থিতি সবই বিবেচনায় রাখা হবে। বিশেষজ্ঞদের মতে, দ্বিমুখী নীতি থেকে ভারত সতর্ক, অথচ নেটোরই একাধিক দেশ আজও রাশিয়া থেকে জ্বালানি কেনে। ইউরোপ ও তুরস্কের রাশিয়ার উপর নির্ভরতা এই দ্বৈত নীতি আরও স্পষ্ট করে তোলে।